আসসালামু আলাইকুম। প্রায় 2 ঘন্টা জ্যামে থাকার পর অবশেষে ইউটার্ন নিয়েছি। যদিও আমরা এই জায়গা দিয়ে ইউটার্ন নিতে পারতাম, কিন্তু আমাদেরকে ট্রাফিক পুলিশে আমাদেরকে এখান দিয়ে না নিতে দেওয়ার কারণে আমরা 2 ঘন্টা জ্যামে পড়েছিলাম।
নিতে দেয় নাই।
আমাদেরকে বলছে লাল পোল দিয়ে ইউটার্ন নেওয়ার জন্য, কিন্তু লাল পোলের পানি কোমরের উপরে, যার কারণে ওখানে কোনো গাড়ি ইউটার্ন নিতে পারছে না। আমরা মাঝপথে দিয়ে আবার ইউটার্ন নিচ্ছি, যদিও আমাদের
এখানে স্বেচ্ছাসেবক ভাইরা রাস্তা কেটে ইউটার্ন বানাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অর্থাৎ লাল পোলের আগে একটা ইউটার্ন তৈরি করেছে আমার যে কর্মরত ভাইয়েরা আছেন তারা।
এরকম একটা পরিস্থিতি এখন ফেনীর।
অবশেষে ওই ইউটার্ন দিয়ে আমরা আবার মহিপালের দিকে ব্যাক করেছি। তা না হলে কিন্তু আমাদেরকে প্রায় দীর্ঘ দীর্ঘ বলতেও ভুল হবে, এখানে প্রায় কয়দিন লেগে যেত উপরে আল্লাহ ভালো জানে। যেহেতু
এই গাড়িগুলা কখন যাবে আল্লাহ ভালো জানে।
লাল ফুলের পানি এখনো কমে নাই, কোমরের উপরে পানি, ওখান দিয়ে কোনো গাড়ি যাতায়াত করতে পারছে না। বিশেষ করে কভার ভ্যান, ট্রাক, লরি ওই গাড়িগুলা ছাড়া প্রাইভেট কার, ছোট পিক আপ, রিক্সা, সিএনজি, মোটরসাইকেল এগুলা টোটালি যাওয়া যাচ্ছে না। লালপোলের পানি এখনো গভীর,
কোমর পরিমাণ পানি এখনো।
কোমরের উপরে পানি। আমার এক ভাইয়ে পুরো কোমর ভিজে গিয়েছে, পিক আপ চালায়। তো যাই হোক, এখান দিয়ে
তো উনি হেল্প করছে, উনি বলতেছে আপনারা ওইদিকে গেলে ঘুরে আসতে পারবেন না, এদিক দিয়ে চেষ্টা করেন।
তো আমরা পিছনে ব্যাক করেছি। ব্যাক করার পরে আমরা অনেক কষ্টে মাঝপথ দিয়ে আমরা ইউটার্ন নিয়েছি। যদিও আমাদের এই ট্রাফিক পুলিশ ভাইরা যদি আমাদেরকে একটু হেল্প করতো, যদি আমাদেরকে এখান দিয়ে ইউটার্ন নেওয়ার জন্য সুযোগ করে দিতেন, তাহলে আমাদেরকে এই 2টা ঘন্টা অপেক্ষা করতে হতো না। আমাদের সাথে যারা আছেন তারা অলরেডি স্পিড বোট নিয়ে চলে গিয়েছেন পরশুরামে। পরশুরামের উদ্দেশ্যে আমরা তাদেরকে পাঠিয়ে দিয়েছি। আমাদের 5 জন ফ্যামিলি মেম্বার্স তারা পরশুরামে আটকা পড়েছেন। তো যেহেতু পরশুরামে এখনো গাড়ি নেওয়ার কোনো পজিশন নেই, জায়গা নেই, ওখানে যাওয়ার প্রয়োজন হলে অবশ্যই স্পিড বোট নিয়ে বা সাধারণ কোনো নৌকা নিয়ে যেতে হয়। তো সেক্ষেত্রে আমাদের সাথে যারা আছেন, যারা ছিলেন, আমরা তাদেরকে অলরেডি উদ্ধার কাজে পাঠিয়ে দিয়েছি। আমাদের ফ্যামিলি মেম্বার্স 5 জনকে যাতে সহি সালামতে আমাদের মাঝে ফিরিয়ে আনেন। আমরা এখন মহিপাল যেই ট্রাঙ্ক রোডের মোড় আছে সেই মোড়ে আমরা অপেক্ষা করব।
তারা আসলে ইনশাল্লাহ তাদের সাথে সহি সালামতে আমরা বাড়িতে ফিরবো। ওই পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। আর তাদের এই 3-4 দিনের যে ঘটে যাওয়া পরিস্থিতির শিকার হওয়া সব কিছু আমরা তাদের মুখ থেকে শুনবো ইনশাল্লাহ। আমরা যতটুকু সম্ভব হয় আপনাদের সাথেও ব্যাপারগুলো কিছু শেয়ার করব। আপনারা ওই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন।